প্রতিবারের মতো এবারও রাস উৎসব অনুষ্ঠিত হতে চলেছে জলপাইগুড়ি সদর ব্লকের পোড়াপাড়ায়। বর্তমানে উৎসবের প্রস্তুতি চলছে জোর কদমে। পোড়াপাড়া সর্বজনীন রাসমেলা কমিটির উদ্যোগে এই অনুষ্ঠান, পরিচালনায় পোড়াপাড়া যুব সংঘ। আগামী 15ই নভেম্বর পূর্ণিমা তিথিতে রাস উৎসবের শুভারম্ভ হতে চলেছে স্থানীয় পোড়াপাড়ার খেলার মাঠে। 7 দিনব্যাপী চলবে রাসমেলা। মেলার কয়েকদিন রাসমেলা কমিটির উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বলে উদ্যোক্তারা জানিয়েছেন। এদিকে শ্রীকৃষ্ণের লীলা কাহিনীর বিভিন্ন মূর্তি তৈরির কাজ চলছে জোর কদমে। পোড়াপাড়া সর্বজনীন রাসমেলা কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য মনোজ রায় বলেন, 1969 সাল থেকে হয়ে আসছে আমাদের এই অনুষ্ঠান। এবার 55তম বর্ষ। আগে আমাদের পূর্বপুরুষরা করতেন, এখন আমাদের পাড়ার সকলেই মিলিতভাবে এই উৎসবে সামিল হয়েছি। মেলা প্রাঙ্গণে রাসচক্রের পাশাপাশি শ্রীকৃষ্ণের জীবন কাহিনী লীলার মধ্য দিয়ে তুলে ধরা হবে। 7 দিনব্যাপী চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। বর্তমানে বিভিন্ন মূর্তি গড়ার কাজ চলছে মাঠের পাশেই।
রাসযাত্রা উপলক্ষে তো প্রত্যেকবারের ন্যায় এবারও আমরা নিয়েছি মেলার সে প্রত্যেকবারে যা যা হয় আর কি মেলার মধ্যে, যেমন আমাদের স্টেশনারি মেশিনারি জিনিস, নাগরদোলা, তারপর হচ্ছে তোমার সব কিছু দোকান বাসা নিয়ে আমাদের মেলা প্রস্তুতি। যেমন হচ্ছে আমাদের যেমন রাসলীলা আছে, রাসলীলা মানে পুতনা রাক্ষসী বধ, যেমন কৃষ্ণের লীলা। মূর্তি হচ্ছে 10টা লীলা থাকবে, যেমন পুতনা বধ, কালিয়া দমন, আরও অনেক বিভিন্ন বিভিন্ন হচ্ছে।
বর্ষ কত আপনাদের এবারে রাসমেলা?
আমার হচ্ছে 55তম বর্ষ।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।